ক্লাস ফাইভের প্রথম অধ্যায় আগের পড়া মনে করি আজ আমরা চোদ্দো এবং পনেরো নম্বর পেজটা দেখব। চোদ্দো এবং পনেরো নম্বর পেজে দেখবে মূলত গুণ করা রয়েছে, যেগুলো আমরা অলরেডি শিখেছি সেগুলোই আরেকবার দেখে নেব। প্রথম প্রশ্ন রয়েছে পাড়ার গ্রন্থাগারে, গ্রন্থাগার মানে লাইব্রেরি, যেখানে আমাদের অনেক বই একসাথে থাকে। গ্রন্থাগারে বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে। ঠিক আছে, তো আমরা যদি ধরে নিই যে এরকম একটা আলমারি রয়েছে, আলমারিতে চারটে তাক রয়েছে, চব্বিশটির জায়গায় ধরো ধরলাম যে চারটি তাক রয়েছে, তাহলে অঙ্কটা আমাদের বুঝতে সুবিধে হবে, সেজন্য এইভাবে ধরে নিচ্ছি যে চারটি তাক রয়েছে। ওকে, প্রতি তাকে একশো আঠাশটি বই আছে। প্রতি তাকে মানে এই যে চারটে তাকের কথা বলা হয়েছে, ধরো যে চারটি তাকের প্রতিটাতে তিনটে করে বই আছে, ওয়ান টু থ্রি, এইভাবে তিনটে করে বই আছে, তাহলে প্রতি তাকে তিনটি করে বই আছে। এবার বলছে বইয়ের আলমারিগুলিতে মোট কতটি বই আছে, কিভাবে পাবে? মোট কতগুলো বই আছে, এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, তাহলে চারের সাথে তিনকে যদি গুণ করে দিই তাহলে দেখো বারোটি বই হয়ে যাচ্ছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানেও কি করব, প্রতি তাকে মানে একটা তাকে একশো আঠাশটা বই রয়েছে, তাহলে চব্বিশটি তাকে কতগুলো বই পাবো, তাহলে এই দুটোকে গুণ করতে হবে। ওকে, তাহলে কি লিখব, মোট তাক আছে, যে ইনফরমেশনগুলো দেওয়া আছে বা যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেব। মোট তাক আছে চব্বিশটি, প্রতি তাকে বই আছে সমান একশো আঠাশটি। অতএব দেখো বলেছে কি, এই দুটো ইনফরমেশন দেওয়া ছিল, এই দুটো কাজে লাগবে তাই লিখে নিলাম। লাস্ট লাইন ধরে উত্তর লিখব, বইয়ের আলমারিগুলিতে মোট বই আছে সমান, বইয়ের আলমারিগুলিতে মোট বই আছে সমান, কিভাবে পাবো বললাম এই দুটোতে গুণ করতে হবে। সবসময় কি করবে, যেটার অঙ্ক সংখ্যা বেশি সেটা আগে লিখে নেবে, কারণটা তোমাদের বলে দিচ্ছি, ইন্টু চব্বিশ, এইভাবে এত টি। এবার ডান দিকে রাফ বলে লিখবে, পরীক্ষার খাতাতেও এইভাবেই গুণটা করে নেবে, একশো আঠাশ গুণিত চব্বিশ, এই গুণটা করতে হবে, তাই তো। দেখো চার আটটে বত্রিশ, বত্রিশে দুই, হাতে থাকে তিন, হাতে থাকবে তিন, চার দুয়ে আট, আট আর তিনে যোগ করবে এগারোর এক, হাতে থাকে এক, চার একে চার আর একে পাঁচ। তারপর এখানে ক্রস হয়, দুই আটটে ষোলো ছয়, হাতে থাকে এক, দুই দুই চার, একে পাঁচ, দুই একে দুই। এবার যোগ করে নাও, দুই ছয় আর একে যোগ করলে সাত, পাঁচ আর পাঁচে দশ, দুই আর একে তিন, তাহলে কত হচ্ছে তিন হাজার বাহাত্তরটি। দেখো যদি চব্বিশটাকে সামনে লিখতে আর একশো আঠাশটাকে পরে লিখতে গুণটা তোমাদের একই আসতো, মানে গুণফলটা একই আসতো, কিন্তু কি করতে হতো, যদি চব্বিশটাকে আগে লিখে একশো আঠাশকে নিচে লিখতে তাহলে তোমাকে তিনবার গুণ করতে হতো, আট দিয়ে একবার চব্বিশকে গুণ করতে হতো, দুই দিয়ে একবার, আবার এক দিয়ে একবার। এই স্টেজগুলোকে কমানোর জন্য আমরা বড় সংখ্যাটাকে ওপরে লিখি আর ছোটোটাকে নিচে লিখি। তোমরা অলরেডি শিখেছো, সেইভাবে করবে। এখানে বলছে দু নম্বর প্রশ্নে একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে, দেখো একটি ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটে ছবির দাম কত, তাই তো? তাহলে দেখো একটি ছবির দাম এত টাকা, ধরো আমি ছোট করে যদি বলি, তোমার কাছে যে ছবি একটা আছে, একটা ছবির দাম একটা ছবির দাম যদি দু টাকা হয়, তাহলে ওখানে যদি তিনটি ছবি থাকে তোমার কত দাম পাবে? না দুই গুণিত তিন টাকা করতে হবে, সমান ছ টাকা দাম পাবে। এখানেও একই রকম একটি ছবির দাম বলে দেওয়া আছে আর তিনটি ছবির দাম নির্ণয় করতে হবে। তাহলে কি লিখব, একটি ছবির দাম যেটা দেওয়া আছে পনেরোশো সত্তর টাকা। ওকে, অতএব উত্তর কি চেয়েছে? অতএব উত্তর চেয়েছে তিনটি ছবির দাম। তাহলে এই সংখ্যাটাকে তিন দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব এত টাকা। তো এটা আমরা এইভাবে না করেও, মানে এইভাবে পরপর না বসিয়েও আমরা করতে পারি। কিভাবে করতে পারি দেখো, তিন শূন্য শূন্য, তিন সাতে একুশের এক, হাতে থাকে দুই, তিন পাঁচে পনেরো আর দুই সতেরো সাত, হাতে থাকে এক, তিন একে তিন আর একে চার, এত টাকা। যদি অসুবিধে হয় এইভাবে করতে তাহলে এখানে করে নিয়ে তারপর এখানে করো, কোনো অসুবিধে নেই। তাহলে উত্তর কি হলো চার হাজার সাতশো দশ টাকা। ওকে, নেক্সট পনেরো পেজে রয়েছে দেখো গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসায়। তাহলে এই যে সংখ্যাটা গুণ করে আমাকে বসাতে হবে, তো আমরা গুণটা দেখে নেব। দেখো দুইয়ের সাথে গুণ রয়েছে, বাইশের সাথে দুশো দুশো সাতাশের গুণ রয়েছে। তো আমরা কি করি, দুইয়ের সঙ্গে আগে এই তিনটে সংখ্যার গুণ করি। দুই সাতে চোদ্দো চার, হাতে থাকে এক, দুই দুয়ে চার আর একে পাঁচ, তাহলে এটা হয়ে গেল দুই দুয়ে চার। ওকে, নেক্সট কি ক্রস করে দিই। তারপর কি এই দুই, আমি একটা ভিডিওতে তোমাদের এই ক্রসটা কেন করছি সেটা তোমাদের দিয়ে দিয়েছি, ওটা যদি চাও জানতে তাহলে দেখে নিও। দুই দিয়ে গুণ করবে, দেখো দুই সাতে চোদ্দো, একই সংখ্যা রয়েছে, আবার দুই দিয়ে গুণ মানে এই চারশো চুয়ান্নই হবে, চারশো চুয়ান্ন, এদিক থেকে লিখলাম চারশো চুয়ান্ন। ওকে, বা তোমরা গুণ করতে পারো দুই সাতে চোদ্দো, হাতে থাকে এক, দুই দুই চার, একে পাঁচ, দুই দুই চার। তাহলে এবার যোগ করতে হবে, চার ক্রস রয়েছে, পাঁচ আর চার নয়, চার আর পাঁচ নয়, আর হলো চার। ওকে, নেক্সট এই গুণটা দেখো, তাহলে কি করতে হবে, নয় দিয়ে এই একশো আটত্রিশকে গুণ করতে হবে। নয় আটটে বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, নয় তিন সাতাশ, সাতাশ আর সাত আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের চার এখানে নামবে, হাতে থাকবে তিন, নয় একে নয় আর তিন বারো। নেক্সট এটা ক্রস করবে, দুই দিয়ে গুণ করবো এই একশো আটত্রিশকে, ডান দিক থেকে বাম দিকে গুণ, দুই আটটে ষোলো ছয়, হাতে থাকে এক, দুই তিন ছয় একে সাত, দুই একে দুই, তাহলে দুই ছয় আর চারে যোগ করলে দশ, হাতে থাকে এক, সাত আর দুই নয়, আর হাতে এক ছিল সেটা দশ, হাতে থাকে এক, দুই আর একে তিন, হাতে এক ছিল সেটা হলো চার। ওকে, নেক্সট দেখো পরেরটা, পরেরটাতে আছে দু দুশো ছেচল্লিশকে পনেরো দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ দিয়ে গুণ করো প্রথমে, পাঁচ দিয়ে দুশো ছেচল্লিশকে, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকে তিন, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর তিনে তেইশ, তেইশে তিন, হাতে থাকে দুই, পাঁচ দুয়ে দশ আর দুয়ে বারো। ওকে, এটাও হয়ে গেল। নেক্সট এক দিয়ে গুণ, কোনো অসুবিধে নেই, ছয় চার আর দুই, যে সংখ্যাটা ছিল সেটাই বসে যায়। তাহলে শূন্য যোগ করতে হয় এটা, তিন আর ছয় যোগ করলে নয়, দুই আর চারে যোগ করলে ছয়, দুই আর একে যোগ করলে তিন। ওকে, নেক্সট এগুলো দেখো এক অঙ্কের সংখ্যা দিয়ে দুটো গুণ আছে, খুব সহজেই তোমরা করতে পারবে। তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন তিনে নয়, নয় আর একে দশ, হাতে থাকে শূন্য, হাতে থাকে এক, তিন তিনে নয় আর একে দশ।
সোজা। এবার এটা পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশের সাত, হাতে থাকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে হচ্ছে তেত্রিশ। ওকে, নেক্সট দেখো ষোলো দিয়ে গুণ করতে বলেছে, ছয় দিয়ে গুণ করবো, তাহলে ছয় দুয়ে বারো দুই, হাতে থাকে এক, ছয় একে ছয় সাত, ছয় দুয়ে বারো। ওকে, তারপর এক দিয়ে গুণ, এক দুয়ে দুই, এক একে এক, এক দুয়ে দুই, যোগ করতে হবে দুই, সাত আর দুই নয়, দুই আর একে তিন, দুই আর একে যোগ করলে তিন। ওকে, নেক্সট দেখো বারো দিয়ে গুণ করতে হবে তিনশো পাঁচকে, তাহলে দুই দিয়ে প্রথমে গুণ করবে, যারা বারোর ঘর নামতা পারো তারা সহজেই বারো দিয়ে গুণ করে ফেলতে পারো। বারো পাঁচে ষাট, হাতে থাকবে শূন্য। দেখো একবারে গুণ করলে এভাবে করবে, বারো দিয়ে পুরো গুণ করলে বারো পাঁচে ষাটের শূন্য, হাতে থাকে ছয়, বারো শূন্য একচল্লিশ শূন্য, তাহলে যোগ করবে ছয়, যে ছয়টা হাতে ছিল সেই ছয়টা যোগ করলে ছয় হলো, বারো তিনে ছত্রিশ। ওকে, আর যা যাদের অসুবিধে হবে তারা দুই দিয়ে প্রথমে গুণ করবে, দুই পাঁচে দশ, হাতে থাকে এক, দুই শূন্য শূন্য আর একে এক, দুই তিনে ছয়। ওকে, এটা ক্রস, তারপরে এক দিয়ে এক পাঁচে পাঁচ, এক শূন্য শূন্য, এক তিনে তিন, যোগ করো শূন্য, পাঁচ একে ছয়, ছয় শূন্য যোগ করলে ছয় আর তিন। যারা পারবে গুণ একেবারে করে নেবে, যারা পারবে না তাদের জন্য দেখাচ্ছি। তিন আটটে চব্বিশে চার, হাতে থাকে দুই, তিন তিন নয় আর দুই এগারোর এক, হাতে থাকে এক, তিন চারে বারো আর একে তেরো, তাহলে এক আটে আট, তিন চার, তাহলে গুণ করে যোগ করে দাও এবার চার, আট আর একে যোগ করলে নয়, তিন আর তিন ছয়, চার আর একে পাঁচ। এবার ষোলো নম্বর পাতার অঙ্কগুলো দেখো, এখানে বলেছে বিনামূল্যে অর্থাৎ কোনো টাকা না নিয়েই বারোশো পঁচাশিটি বই স্কুলের সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। দেখো এই এতগুলো বই ছিল বারোশো পঁচাশিটা, এই বইগুলো স্কুলের সব ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, মানে প্রত্যেকে সমসংখ্যক বই পাবে, প্রত্যেকে প্রত্যেকে পাঁচটি করে বই পেল। ছাত্রছাত্রীদের সংখ্যা তাহলে ভাগ করলেই পেয়ে যাব। এই ভাগটা তোমাদের করে লিখতে হবে, ঠিক আছে? তো ভাগটার ক্ষেত্রে তোমরা এইভাবে রাফ বলে লিখে নেবে।
তারপর পাঁচ দিয়ে বারোশো পঁচাশিকে ভাগ করে দেখাবে। তাহলে প্রথমেই দেখো পাঁচ দিয়ে তোমরা ভাগ অলরেডি শিখেছো, প্রথম সংখ্যাটাকে চেক করতে হয়, ভাগ করা যাচ্ছে না, তাই দুটো সংখ্যা নিতে হয়, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, এটা। তাহলে বিয়োগ করো এবার, দুই মাইনাস শূন্য দুই, আর এক আর একে বিয়োগ করলে জিরো, জিরোটা লেখার দরকার হচ্ছে না, দুইকে তো পাঁচ দিয়ে ভাগ করতে পারবো না, সুতরাং আট নামাও। তাহলে পাঁচ এক কি পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। দেখো আঠাশের থেকে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং পাঁচ খাওয়াও, পাঁচ পাঁচে পঁচিশ। ওকে, আবার বিয়োগ করো, আট মাইনাস পাঁচ হলো তিন, দুই মাইনাস দুইতে জিরো, তাহলে তিনকে ভাগ করা যাবে না, পাঁচ নামাও, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এই ভাগটাতে কত পাচ্ছি? ছাত্রছাত্রীর সংখ্যা যেহেতু বলে দেওয়া আছে, সুতরাং এইভাবে দুশো সাতান্ন জন। ওকে, যদি ধরো এটা পরীক্ষার প্রশ্ন পড়ে তাহলে কি হবে, এখানে লেখা থাকবে ছাত্রছাত্রীর সংখ্যা কত। সেক্ষেত্রে তুমি কি করবে, সেক্ষেত্রে এইভাবে লিখবে যে মোট বই সমান বারোশো পঁচাশিটি। প্রত্যেক ছাত্রছাত্রী, এটাও বলে দেওয়া থাকে, প্রত্যেক ছাত্রছাত্রী বই পেল সমান পাঁচটি, এতটা বলে দেওয়া আছে। ছাত্রছাত্রীর সংখ্যা এখানে কত জিজ্ঞেস করবে, এই কতর জায়গায় আমরা কিভাবে লিখছি না এইভাবে। অতএব ছাত্রছাত্রীর সংখ্যা সংখ্যা সমান বারোশো পঁচাশি ডিভাইডেড বাই পাঁচ এত জন। এবার ডান দিকে একই রকমভাবে ভাগটা করবে, তারপর দুশো সাতান্ন জন, এইভাবে করবে। আর যদি প্রশ্নে এইভাবেই তোমাদের বলে দেওয়া থাকে তাহলে তো ইজিলি রাব বলে লিখে ভাগটা করে এখানে উত্তর বসিয়ে দেবে। ওকে, দু নম্বর প্রশ্ন দেখো, এক হাজার চব্বিশটি সাদা পৃষ্ঠা দিয়ে আটটি খাতা তৈরি হবে, তাই তো? প্রতি খাতায় ড্যাশ ভাজিত ড্যাশটি অর্থাৎ ড্যাশটি সাদা পৃষ্ঠা আছে। সবসময় লক্ষ্য করে রাখবে ভাগ এবং বিয়োগের ক্ষেত্রে বড়টা থেকে ছোটটা ভাগ বা বিয়োগ করা হয়। সুতরাং এখানে কি হবে, হাজার চব্বিশটা বড়, এই বড়টা থেকে ভাগ করা হবে কত দিয়ে না আট দিয়ে ভাগ করব। তাছাড়া তোমরা যদি অন্যভাবে ভাবো, দেখো যদি বলি এখানে আমাদের ছটা সাদা পৃষ্ঠা রয়েছে, ছটা সাদা পৃষ্ঠা রয়েছে, দুটি খাতা তৈরি করব।
তাহলে কতগুলো করে পেজ দেব? এখানে তিনটে দেব আর এখানে তিনটে দেব। কিভাবে পেলাম? না ছয় ভাজিত দুই করে। তাহলে এখানেও কি মোট খাতার সংখ্যা, সাদা পৃষ্ঠার সংখ্যা ডিভাইডেড বাই কতগুলো খাতা হচ্ছে সেই সংখ্যাটা ভাগ করতে হবে। সুতরাং আবার রাফ বলে লিখে নেবে বা নিচে এভাবে করে নেবে, আট ভাজিত হাজার চব্বিশ। দেখো এক দিয়ে ভাগ, আট দিয়ে এককে ভাগ করা যাবে না, সুতরাং দুটো সংখ্যা নিতে হবে, আট এককে আট, আট দুয়ে ষোলো, বেশি হয়ে যাচ্ছে দশের থেকে, তাই দশ মাইনাস আট হলো দুই, তারপর দুইকে ভাগ করা যাবে না, আরও দুই নামাও, আট এককে আট, আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, তাহলে দুই খাওয়াও আট দুয়ে ষোলো, বিয়োগ করো দুই, বাইশ মাইনাস ষোলোতে হলো ছয়, আর এই চারটা নেমে গেল, আট আটটে চৌষট্টি, ঠিক আছে, আট আটটে চৌষট্টি। তাহলে আমরা কত পেলাম? একশো আঠাশ। তাহলে এখানে উত্তর কি হবে? একশো আঠাশটি সাদা পৃষ্ঠা আছে। তিনের প্রশ্নটা দেখো, এখানে বলেছে এক হাজার দুশো তেত্রিশটি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় নটি ফুল আছে, মালা তৈরি হবে কতটি দেখাচ্ছে। এগুলো সংখ্যাগুলোকে একটু কমিয়ে দিই। ধরো মালার সংখ্যা ছটি, ফুলের সংখ্যা ছটি, ছটি ফুল দিয়ে মালা গাঁথা হবে। প্রতিটি মালায় যদি দুটি করে ফুল থাকে তাহলে কতগুলো মালা গাঁথতে পারবো? না ছটা ফুল দিয়ে দুটো মালা গা, দুটি করে ফুল প্রতিটা মালায় যদি থাকে তাহলে মালার সংখ্যা হবে কতগুলো? না ছয় ভাজিত তিন। ধরো এখানে ছটা ফুল আছে, ওকে, ছটা ফুল রয়েছে, দুটো করে ফুল দিয়ে দিয়ে মালা গাঁথবো, এই দুটো দিয়ে একটা গাঁথবো, এই দুটো দিয়ে একটা, এই দুটো দিয়ে একটা। কিভাবে মালার সংখ্যা পাবো? না ফুলের সংখ্যা ডিভাইডেড বাই প্রতিটা মালায় যতগুলো ফুল আছে, তাহলে এখানে এক দুই তিন, তিনটি মালা, দেখো ছয় ভাজিত দুই তিন। একই রকম এখানেও ফুলের সংখ্যা বেশি, তাছাড়া বড় সংখ্যাটা ডিভাইডেড বাই ছোট সংখ্যাটা, ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। এবার দেখো নয় দিয়ে ভাগ করব বারোশো তেত্রিশকে, তাহলে প্রথমে এক আছে, এক তো নয় দিয়ে ভাগ করা যাবে না, সুতরাং বারোকে নিতে হবে, নয় এককে নয়, নয় দুয়ে আঠেরো, আঠেরো বেশি হয়ে যাচ্ছে তাই এক খাওয়ালাম, বারো মাইনাস নয় মানে হলো তিন। এবার এই তিনটা নামালাম, নয় এককে নয়, নয় দুয়ে আঠেরো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, বেশি হয়ে যাচ্ছে সুতরাং তিন খাওয়াও, নয় তিনে সাতাশ, বিয়োগ করো সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে ছয় তিন মাইনাস তিন জিরো তিন, তাহলে এটা নয় সাতে তেষট্টি।
হয়েছে, তাহলে হলো একশো সাঁইত্রিশটি। নেক্সট দেখো পরের আঠেরো নম্বর পেজের যে অঙ্কগুলো রয়েছে সেখানে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এই চারটে টার্ম সম্পর্কে তোমাদের জানতে হবে। ধরো কোনো একটা ভাগ রয়েছে, এই যে নয় দিয়ে আমরা ভাগ করেছি বারোশো তেত্রিশকে, তাহলে এই নয়টা হবে কি, এই নয়টা হবে আমাদের ভাজক, মানে যেটা দিয়ে ভাগ করব সেটা হবে আমাদের ভাজক, আর যেটাকে ভাগ করব এই যে বারোশো তেত্রিশ, এটা হবে আমাদের ভাজ্য। ওকে, আর এই যে যেটা আমি উত্তর পেলাম, ভাগ ভাগ করার পর যেটা উত্তর পেলাম সেটা হলো আমাদের ভাগফল। এবার কিছু কিছু ভাগের ক্ষেত্রে ভাগ মিলে যায়, কিছু কিছু ভাগের ক্ষেত্রে কিছু একটা পড়ে থাকে। ধরো এখানে যদি এটা যদি চার থাকতো সেক্ষেত্রে এটা চার হলে এক চৌষট্টি মাইনাস তেষট্টি করলে এক পড়ে থাকতো। এই যে যে সংখ্যাটা থাকছে বা এই যে কিছু থাকছে না মানে অ্যাকচুয়ালি জিরো থাকছে, এগুলোকে বলা হচ্ছে ভাগশেষ। তাহলে একটা ভাগের ক্ষেত্রে আমরা চারটে টার্ম পাচ্ছি, যেটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক, আর যেটা কে ভাগ করছি সেটা হলো ভাজ্য, আর ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করার পর যেটা উত্তর পাচ্ছি মানে যেটা এদিকে আমরা পাচ্ছি সেটা হলো ভাগফল, আর যেটা পড়ে থাকছে বা অবশিষ্ট অংশ থাকছে সেটা হলো আমাদের ভাগশেষ বা অবশিষ্টাংশ, এরকম বলতে পারো। দেখো এখানে যেটা রয়েছে প্রথম প্রশ্নটা সাতশো পঁচাশিকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাজ্যকে না সাতশো পঁচাশি ভাজ্য মানে এটা কে ভাগ করব, ভাজককে না কত দিয়ে ভাগ করছি, পাঁচ দিয়ে ভাগ করছি। এবার ভাগফল, ভাগফলটা আমাদেরকে বের করতে হবে, তাহলে রাফ বলে লিখে নেবে পাঁচ দিয়ে ভাগ করছি সাতশো পঁচাশিকে, তাহলে সাত আছে ভাগ করা যাবে, পাঁচ এককে পাঁচ, সাত মাইনাস পাঁচ দুই, আর এই আটটা নামাচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ, আট মাইনাস পাঁচ হলো তিন, এই পাঁচটা নামিয়ে দিলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঠিক আছে, তাহলে এইটা হলো আমাদের ভাগফল একশো সাতান্ন। আর এই ভাগশেষটা দেখো ভাগ মিলে গেছে, মানে এখানে আমাদের জিরো আছে, বিয়োগফল জিরো, সুতরাং ভাগশেষ হলো জিরো। ওকে, তাহলে এখানে এবার একটা রিলেশন পাবে। দেখো সাতশো পঁচাশিকে আমি বলতে পারি এক ভাগফলের সাথে ভাজক যদি গুণ করে দিই, দেখো একশো সাতান্ন গুণিত পাঁচ আর যোগ শূন্য করে, তাহলেই এটা পেয়ে যাব। যেরকম ধরো যদি আমি এগারোকে ভাগ করি, আচ্ছা বারোকে ভাগ করি পাঁচ দিয়ে, সেক্ষেত্রে দেখো পাঁচ দুয়ে দশ, তাহলে এটা হলো ভাগশেষ। এই বারোটা আমি কিভাবে পাবো, মানে এই বারোটা পাবো এটার সাথে এটাকে গুণ করে, তাহলে পাঁচ গুণিত দুই, যে গুণফলটা হবে তার সাথে এটাকে যোগ করতে হবে। দেখো পাঁচ দুয়ে দশ যুক্ত দুই, তাহলে হলো বারো। এটা তোমাদের মনে রাখবে যে ভাগফলের সাথে ভাজককে গুণ করার পর ভাগশেষ দিয়ে যোগ করলে আমরা ভাজ্য পাবো। তাহলে ভাজ্য সমান, এখানে আমি কি লিখতে পারি, এটা পাঁচটা আগে লিখতে পারি বা পরে লিখতে পারি, এখানে যেহেতু আগে লিখেছি তাই হবে কি ভাগফল গুণিত ভাজক যুক্ত ভাগশেষ। বা তোমরা এইভাবেও মনে রাখতে পারো, আমরা যেটা সবাই জানি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ওকে, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ বা ভাগফল গুণিত ভাজক যুক্ত ভাগশেষ, এই দুটো একই। যেমন ধরো দুই গুণিত তিন করলেও ছয় হয়, আবার তিন গুণিত দুই করলেও ছয় হয়। সুতরাং ভাজক গুণিত ভাগফল লিখছো না ভাগফল গুণিত ভাজক লিখছো সেটা কোনো প্রবলেম নেই। এবার দেখো ভাগশেষ ভাজকের চেয়ে, দেখো ভাগশেষ মানে এটা ভাজকের চেয়ে সব সময় কি হবে, ছোট হবে। কেন ছোট হবে লক্ষ্য করো, কারণ যখন এই যে ভাগ করছি পাঁচ দিয়ে, ধরো এখানে আমি পেলাম দুই, হ্যাঁ দুই পেলাম, তারপর আমি আটটা খাওয়াতে পারবো, নামাতে পারবো যেহেতু এখানে আট আছে। এইভাবে ভাগটা যখন করে আসবো, এখানে যদি আমার বড় সংখ্যা আসতো, ধরো সাত আসতো, তাহলে তো আমি আবার পাঁচ এককে পাঁচ করতে পারতাম, পাঁচ এককে পাঁচ করতে পারতাম, তাই না? তো যতক্ষণ না পর্যন্ত এখানে পাঁচের থেকে ছোট অর্থাৎ ভাজকের থেকে ছোট সংখ্যা আসছে ততক্ষণ আমরা ভাগটা করে যেতে পারতাম। তাহলে সেটা খেয়াল রেখো, ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হবে। ওকে, নেক্সট এখানে লক্ষ্য করো চারশো চুয়াত্তর ভাজিত চার আছে, তাহলে ভাজ্য হলো কত, চারশো চুয়াত্তর, ভাজক হলো চার। এবার ভাগটা করো, চার দিয়ে ভাগ করবে চারশো চুয়াত্তরকে, চার রয়েছে সুতরাং প্রথমেই এক খাইয়ে নাও, চার মাইনাস চার শূন্য, শূন্যটা লেখার দরকার হয় না, সাত নামাও, চার এককে চার, তিন, তাহলে চারটা নামিয়ে দাও, চার আটটে বত্রিশ, চার নয় ছত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার মাইনাস দুই মানে হলো দুই। তাহলে এই এটা হলো আমাদের ভাগফল একশো আঠেরো, আর এটা হলো আমাদের ভাগশেষ দুই। ওকে, তাহলে ভাজ্য সমান কি পাবো, ভাজক চার, আর আচ্ছা ভাজ্য সমান লিখতে হবে চারশো চুয়াত্তর, এটা সমান কি পাবো? ভাজক চার গুণিত ভাগফল একশো আঠেরো যুক্ত ভাগশেষ দুই। তাহলে এই দুটো গুণ করে দেখো, এই দুটো গুণ করে এটা যদি যোগ করা হয় অবশ্যই চারশো চুয়াত্তর হবে। ভাজক ভাগশেষের চেয়ে, দেখো ভাজক এটা ভাগশেষের চেয়ে সবসময় কি হবে? ছোট হবে, ভাজকটা ছোট হবে। এবার এটাতে দেখো তিনশো একুশ ভাজিত তিন, সুতরাং তিনশো একুশটা হলো ভাজ্য, তিনটা হলো ভাজক। ভাগটা করবে দেখবে তিন এককে তিন, তারপর দুই নামবে, কিছু যাবে না। আচ্ছা এই ভাগটা দেখিয়ে দিই, একটু আলাদা ধরনের, দেখে নাও। তিনশো একুশ রয়েছে, তিন রয়েছে, তিন এককে তিন, দুই। এবার দেখো দুইটা খাওয়া নামালে তাতে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং এককে নামাতে হবে। এককে নামাতে হলে এখানে জিরো দিতে হবে, জিরো দিয়ে এক নামাতে হবে, তিন সাতে একুশ। ওকে, তাহলে ভাগফল কত? একশো সাত, ভাগশেষ কিছু নেই মানে জিরো, তাহলে ভাজ্য হলো তিনশো একুশ, সেটা সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ভাজক ভাগশেষের চেয়ে সবসময়, সরি ভাজক বলেছে এখানে, ভাজকটা চার ভাগশেষের চেয়ে বড় হবে, ভাগশেষের চেয়ে ভাজকটা বড় হবে, এটা বড় হবে। আগেরটা উল্টো ছিল, ভাগশেষটা ছোট ছিল, ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, কিন্তু ভাজক সবসময় ভাগশেষের চেয়ে বড়। একই রকম এটার ক্ষেত্রেও ভাজক মানে এটা ভাগশেষের চেয়ে ভাগশেষের চেয়ে বড় হবে। ওকে, নেক্সট চারেরটাতে দেখো, চারেরটাতে কি বলেছে? ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ ঘর করা আছে, তাহলে এইটা কি হবে? সাত আট নয় মানে সাতশো উননব্বই ডিভাইডেড বাই ছয়, এটা লেখা হবে। এবার ভাজ্য হলো ভাজক হলো, তাহলে ভাগটা আমাদেরকে করতে হবে, ভাগটা করো, ছয় দিয়ে ভাগ করব সাতশো উননব্বইকে, সাত রয়েছে তাহলে আগেই এক খাবে, সাত ছয় এককে ছয়, তাহলে আঠেরো, ছয় তিনে আঠেরো, এবার নয়টা নামবে, আঠেরো মিলে গেছিলো, নয়টা নামবে, ছয় এককে ছয় তিন, তাহলে এটা হলো ভাগফল, এটা হলো ভাগশেষ। একশো একত্রিশ হলো ভাগফল, ভাগশেষ হলো তিন। ওকে, একই রকম এখানে আটশো উনিশ ডিভাইডেড বাই নয়, তাহলে এখানে ভাগ করো নয় একাশি নয়, আট তো ভাগ যাচ্ছে না, তাহলে নয় নয় একাশি হলো, বিয়োগ জিরো, সুতরাং নয় নামাও, নয় একে নয়, দেখো ভাগ মিলে গেছে, সুতরাং একানব্বই হলো ভাগফল, ভাগশেষ হলো জিরো। এখানে কত হবে? ভাজক ভাজ্য দেওয়া আছে, ভাজিত ভাজক, তাহলে তিন দিয়ে ভাগ করব তিন হাজার তিনকে, তাহলে প্রথমেই তিন এককে তিন, ভাগ মিলে গেছে শূন্য, দেখো ভাগ যাচ্ছে শূন্যটা নামাচ্ছি মানে দুটো শূন্য আছে, মানে এখানে দুটো শূন্য আসবে, ঠিক আছে? এইভাবেও ভাবতে পারো। তাহলে এই দুটো শূন্যের জন্য দুটো শূন্য দিয়ে দিয়েছি, বা দুটো শূন্য নামিয়ে দুটো শূন্য দিয়ে শূন্য করছি। এটা না করে একেবারে তিনটাকে নামিয়ে নাও, তিন একে তিন। ওকে, তাহলে এখানে হবে এক হাজার এক, এখানে হবে ভাগশেষ জিরো। এই ভাগটা যদি আরেকবার বুঝে নিতে চাও, দেখো যে জিরোগুলো কেন আসছে সেটা আরেকবার বলে দিই। তিন দিয়ে ভাগ করছো তিন হাজার তিনকে, তাহলে তিন এককে তিন হলো, এবার জিরো নামবে, তিন জিরোতে জিরো, আবার জিরো নামলো, জিরোতে তিন জিরোতে গুণ করলে জিরো, দেন তিন, তিন এককে তিন। সুতরাং এগুলো আমরা আর করলাম না, মাঝের স্টেপটা বাদ দিয়ে এইভাবে করেছি, আর এইভাবেও তোমরা ভাবতে পারো। ওকে, পরের ভিডিওতে পরের পৃষ্ঠা থেকে করে দেখাচ্ছি।